এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া একটা স্বপ্নের জায়গা, সেখানে বেশ কিছু ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হচ্ছে, সেখানে ডিরেক্ট ইন্টারভিউতে কল পাওয়া যাচ্ছে। তাই আজকের ভিডিওর বিষয়বস্তু যে অ্যাকচুয়াল চাকরিটা কি, স্যালারি প্যাকেজ কেমন আছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে এবং আলটিমেটলি কীভাবে প্রিপারেশন নিলে চাকরিটা পাওয়া যেতে পারে। যে কোনো রকম সহযোগিতার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করা যেতে পারে এবং এরকম দুর্ধর্ষ একটা খবর তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করবে না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, টোটাল ভিডিওটা ভালো করে দেখে তারপর অ্যাপ্লিকেশন করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া একটা দারুণ রিক্রুটমেন্ট করছে। যারা গেট কোয়ালিফাইড তেইশ, চব্বিশ বা পঁচিশে, তারা ডিরেক্টলি ইন্টারভিউ ফেস করতে পারবে। এটা মানে যারা টেকনিক্যাল লাইনের ছেলে, ইঞ্জিনিয়ার ছেলে, তাদের স্বপ্নের চাকরি বলা চলে। এখানে গেট কোয়ালিফাইড ছেলেদেরকে ডিরেক্ট ইন্টারভিউ জন্য ডাকা হচ্ছে। জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচার আছে, জুনিয়র এক্সিকিউটিভ সিভিল আছে, জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল আছে, জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রনিক্স আছে, জুনিয়র এক্সিকিউটিভ ইনফরমেশন টেকনোলজি আছে। দারুণ সুযোগ, অবশ্যই কাজে লাগাও। ভ্যাকেন্সি সবচেয়ে বেশি আছে সিভিলে ওয়ান নাইনটি নাইন, আর জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচারে এগারোটা, জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিক্যালে দুশো আটটা, সরি ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সে পাঁচশো সাতাশটা এবং junior executive information technology thirty one. তার মানে ইলেকট্রনিক্সে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি আছে। দারুণ ব্যাপার, এয়ারপোর্ট অথরিটি চাকরি করলে তোমার career এমনি সেট হয়ে যাবে। কি লাগছে, কি ব্যাপার, জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচার তোমার কি কোয়ালিফিকেশান লাগবে, কি বিষয়, সব কিছু ডিসকাস করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব কিছু জেনে বুঝে তারপর প্রপারলি অ্যাপ্লাই করবে এবং তোমরা ডিরেক্ট ইন্টারভিউ ফেস করতে হবে, তোমাদের এটা মাথায় রাখবে। কোয়ালিফিকেশান কি চাইছে জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচারের জন্য ব্যাচেলর ডিগ্রি, গেট আর্কিটেকচারই দিতে হবে এবং তোমাকে তেইশ, চব্বিশ বা পঁচিশে গেট কোয়ালিফাই করতে হবে। জুনিয়র এক্সিকিউটিভ সিভিলে ব্যাচেলর ডিগ্রি তোমাকে অ্যাভেল করতে হবে, আর সিভিল ডিপার্টমেন্টেই তোমাকে গেট দিতে হবে, যার কোড আছে C. Next junior executive engineer electrical, এখানেও তোমাকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, একই সিস্টেম, বাট ই কোডেই তোমাকে গেট দিতে হবে। আর ইসির ক্ষেত্রে ইসি কোডে গেট দিতে হবে, আর আইটির ক্ষেত্রে সিএস কোডে তোমাকে গেট দিয়ে গেট কোয়ালিফাই করতে হবে। সো তোমাকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে, তারপর তুমি ডিরেক্ট ইন্টারভিউতে চান্স পাবে। সুবর্ণ সুযোগ, প্রপারলি দেখে শুনে অ্যাপ্লাই করো। বয়সের যে রেঞ্জটা আছে maximum twenty seven years, S C এসটিদের standard relaxation থাকবে, সেভাবে অ্যাপ্লাই করা যাবে। ইম্পর্টেন্ট ডেট, অনলাইন অ্যাপ্লিকেশনের স্টার্টিং ডেট আঠাশ তারিখ, অলরেডি স্টার্ট হয়ে গেছে, শেষ হবে সাতাশ নয়, সামনের মাসে সাতাশ তারিখ পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারো। W W dot A I A dot aero এই সাইটে গিয়ে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। স্যালারি মেন তাৎপর্যপূর্ণ ব্যাপার, তোমার এখানে ই ওয়ান এক্সিকিউটিভ ওয়ান লেভেলে স্যালারি পাবে, তোমার ফর্টি থাউজেন্ড থেকে one one lakh forty thousand range থাকবে এবং তোমার যা যা অন্যান্য সুবিধা আছে সবগুলো পাবে। এখানে সুযোগ সুবিধাগুলো অনেক বেশি হয়, এয়ারপোর্টস অথরিটিতে স্যালারি প্যাকেজের সুযোগ সুবিধাটা অনেক বেশি হয়, তাই এটাকে স্বপ্নের চাকরি বলা হয়। যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো এখনই অ্যাপ্লাই করো। যদি কোনো হেল্পের দরকার হয় আমরা টেকনিক্যালি তোমাকে হেল্প করতে পারবো। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, যতটা সম্ভব সহযোগিতা করার চেষ্টা করো এবং প্রপারলি অ্যাপ্লাই করো। সুন্দরভাবে তোমাদের সব কিছু আমি বুঝিয়ে দিলাম, তাও যদি দরকার হয় আমি নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেবো, সেখান থেকে একটু পড়ে প্রপারলি অ্যাপ্লাই করবে। আবার বলছি, যদি কোনো হেল্পের দরকার হয় নির্দ্বিধায় যোগাযোগ করবে, আমরা সর্বতোভাবে তোমাকে সহযোগিতা করবো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, একটা লাইক দিতে ভুল করবে না, নিজের career কে সুরক্ষিত করো।